আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু সালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু সালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু সালামু আলাইকা হায়াতুন নবী, সালাতু সালামু আলাইকা ইমামুজ জামান, সালাতু সালামু আলাইকা ইমাম। উপস্থিত কুষ্টিয়া অঞ্চলের বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মুরব্বীগণ, উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, উপস্থিত আছেন বিভিন্ন জায়গা থেকে আগত হেযবুত তওহীদের নেতাকর্মীরা, উপস্থিত আছেন আমার ভাই এবং বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এই কুষ্টিয়ার এই ময়দানে এই ঐতিহাসিক এই জনসভায় আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। এক নম্বর, হেযবুত তওহীদ অন্য সব রাজনৈতিক দলের মতো নয়। আপনাদেরকে বুঝতে হবে, হেযবুত তওহীদ অন্য সব ধর্মীয় দলের মতো নয়। এই জন্য হেযবুত তওহীদের বক্তব্য কি, হেযবুত তওহীদ কি বলছে, এই সম্পর্কে আপনাদেরকে একটা পরিষ্কার ধারণা নিতে হবে। কারণ আমরা দেখছি রাজনৈতিক যারা বক্তব্য দেন বা রাজনীতি করছেন, তারা দেশের রাজনৈতিক অঙ্গনে কিভাবে জয়ী হয়ে ভোটের বাক্সের মাধ্যমে তারা ক্ষমতায় যাবেন সেই প্রচেষ্টার জন্য তারা বক্তব্য দেন। আর যারা ধর্মীয় বক্তব্য দিচ্ছেন, তারা দিচ্ছেন শুধু পরকালের জন্য, পরকালে মানুষ জান্নাতে যেতে পারে এই আশা, এই আকাঙ্ক্ষায়। কিন্তু হেযবুত তওহীদ যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্য আপনার এই দুনিয়ার সংকটের সমাধানের পথ আপনার সামনে তুলে ধরছে। কিভাবে মানুষ তার জীবনের সমস্ত সংকট থেকে বাঁচতে পারবে, মুক্তি পাবে। আজকে সমস্ত পৃথিবীতে একটার পর একটা দেশ যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগেও সিরিয়া, ইরাক, আফগানিস্তান যুদ্ধের মধ্য দিয়ে গিয়েছে। এখন ফিলিস্তিনের অবস্থা ভয়াবহ একটা পরিণতির দিকে যাচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, আজকে সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বাজছে। আমাদের প্রধান উপদেষ্টা বলছেন আমাদেরকেও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই যে সংকট, এই আন্তর্জাতিক সংকট সমাধানের পথ কি আজকে তাদের কাছে নাই। এবার আসেন আমাদের সামাজিক সংকট। আজকে আমাদের সামাজিক সংকটের মধ্যে চুরি, ডাকাতি, হানাহানি, খুন, ধর্ষণ, রাহাজানিতে আজকে সয়লাব হয়ে গিয়েছে।
এই যে আজকে সামাজিক অপরাধ, সেই সামাজিক অপরাধ দূর করার জন্য নতুন নতুন আইন বানানো হচ্ছে, রাষ্ট্র সংস্কার করার প্রস্তাব দেওয়া হচ্ছে, কিন্তু কোনো প্রস্তাব কার্যকরী হয়নি। আমরা হেযবুত তওহীদ, আমরা আপনাদেরকে বলতে চাই, আজকের এই সংকট মোকাবেলা করার জন্য, এই আমাদের সামাজিক সংকট, পারিবারিক সংকট, রাষ্ট্রীয় সংকট, আন্তর্জাতিক সংকট, সমস্ত সংকট সমাধানের পথ আছে হেযবুত তওহীদের কাছে। আজকে হেযবুত তওহীদ, হেযবুত তওহীদের মাননীয় ইমাম এই বিশ্ব জাতির সংকট সমাধানের পথ তুলে ধরেছেন। তিনি মানব জাতি কিভাবে মুক্তি পাবেন সেই মুক্তির যে পথ, সেই পথ তুলে ধরেছেন। সেই পথটা কি? আমাদের আখিরি নবী, বিশ্ব নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ নিয়ে এসেছিলেন, সেই পথ অবলম্বন করলে আমরা হব মুমিন। আমরা কি হব? আমরা হব মুমিন। এই মুমিন হওয়ার জন্য এখন একটাই পথ, একটাই রাস্তা। আমরা যদি আমাদের জীবন সম্পদ উৎসর্গ করে, কোরবানি করে, আমরা লড়াই করে আল্লাহর তৌহিদ, আল্লাহর দ্বীনকে সমস্ত পৃথিবীতে কায়েম করতে পারি, তাহলে আমরা এই সংকট থেকে সমাধান পাব, মুক্তি পাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই আরবে এসেছিলেন, তখন ওই মানুষদেরকে আহ্বান করেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা ঘোষণা দাও, তোমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া আর কারো হুকুম বিধান মানবে না, তাহলে দুনিয়ার জীবনের সকল সংকট সমাধান হয়ে যাবে। এবং এর প্রমাণ আমরা দেখেছি, আল্লাহ রসুলের ওই সময় মাত্র ষাট সত্তর বছরের মধ্যে অর্ধ পৃথিবীতে আল্লাহর দিন কায়েম হয়েছে। আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়ার ফল কি হয়েছে? সেখানে ন্যায়, শান্তি, সুবিচার, মানুষ দরজা খুলে ঘুমাতে পারত, দোকানপাট খুলে ঘুমাতে পারত, মানুষের আদালতগুলোতে মাসের পর মাস অপরাধ সংক্রান্ত কোনো মামলা যায়নি। এই আহ্বান, এই মোমেন হওয়ার আহ্বান, এই আহ্বানই করছে হেযবুত তওহীদ। আল্লাহ কোরআনের সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মোমেন কারা? আল্লাহ বলেছেন মোমেন শুধু তারাই যারা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনে, তারপরে আর কোনো সন্দেহ পোষণ করে না এবং জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করে, লড়াই করে। আল্লাহ বলছেন উলাইকুমুস সাদিকুন, তারাই সত্যনিষ্ঠ মুমিন। আজকে হেযবুত তওহীদ এই আহ্বান করছেন যে আসুন আমরা সেই আল্লাহর হুকুম মোতাবেক, আল্লাহর কোরআনের বিধান মোতাবেক সেই মুমিন হই। উপস্থিত ভাই এবং বোনেরা, আপনারা কি সেই মুমিন হতে চান? আপনারা কি সেই মুমিন হতে চান?
ইনশাআল্লাহ আমরা যদি সেই মো'মেন হতে পারি, আল্লাহর কথা মোতাবেক আমরা হব পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এই বাঙালি জাতির এই খেটে খাওয়া সাধারণ মানুষ, যারা দিন আনে দিন খায়, যারা ঘরের খবর রাখে রাখে না ঠিক মতো, রাষ্ট্রে কি হচ্ছে, আন্তর্জাতিক বিশ্বে কি হচ্ছে ঠিক মতো সেই খবর যাদের কাছে নাই, ইনশাআল্লাহ মাননীয় ইমাম বলেছেন আমরা যদি এই তৌহিদের উপরে ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি মো'মেন হতে পারি, আমরা যদি আমাদের জীবন সম্পদ কোরবান করে লড়াই করতে পারি, ইনশাআল্লাহ আমরা সমস্ত বিশ্বকে লিড দিব ইনশাআল্লাহ। তাহলে আমরা আশা রাখি আমরা এই বাঙালি জাতি, এই মুসলিম জাতি, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই আমাদের দেশকে আমরা রক্ষা করতে পারবো। আমরা আমাদের দেশকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দিব না ইনশাআল্লাহ।